আসসালামু স্যার।
ওয়ালাইকুম সালাম। এই শোনো, আমার জরুরি বাড়ি যাইতে হইতেছে, জমির বন্টন নামা আছে আর ভাগ বাটোয়ারা আছে, সমস্যা আছে। আমি একটু বাড়িতে যাচ্ছি, ঠিকঠাক মতো দেখবা আর কাজকর্ম করবা। আর এমনও তো কাজকাম করো না, খালি বেতনটাই নাও। আর এই যে গাছের পানি টানি এগুলো কই কই এগুলো ঠিক মতো দিও। আর উপরে এই যে পরিষ্কার করবা, ঝাড়ু টাড়ু দিবা, এগুলো এরকম ময়লা টলা থাকে।
স্যার আপনি না আমার ছুটি দিয়েছিলেন স্যার, এবার এটা আমি বাড়িতে করার কথা, বাড়িতে সবার আমি ওয়াদা করছি স্যার, এবার এটা তাদের সাথে করুন।
আরে কইছি তো কি হয়েছে, আমার ঝামেলা হয়েছে, আমার যাওয়া লাগবো, পরে ঈদে যাইবা, যাও।
স্যার সবাই আমার জন্য অপেক্ষা করবো স্যার।
আরে বুঝলাম তো, পরে ঈদে যাইবা, কাজ কাম ঠিক মতো করো। আমার ঝামেলা আছে, আমি বাড়ি যাইতেছি।
আর কাজ কাম এগুলো কি বলতেছেন স্যার?
তা পরে ঈদে যাইবা, সমস্যাটা কি?
স্যার এই আমার বাচ্চারা অনেক আশা নিয়ে আছে স্যার, আমি নতুন জামা কাপড় কিনে আনছি স্যার, জামা কাপড় নিয়ে যাবো আমি স্যার ফোনে করছি স্যার।
বললাম তো। আরে হয়েছে, পরে ঈদে যাইবা। তোমার চেয়ে আমার ঝামেলাটা বেশি গুরুতর, আমার যাওয়া লাগবো। আর এগুলো ঠিকঠাক মতো দেখবা, খালি তো বেতনটাই না, কাম কাজ করো না।
স্যার কাজ তো করি।
আর শোনো, একটা রিক্সা ডাকো তো। আচ্ছা লাগবে না, যাও।
হ্যাঁ কিরকম একটা বাড়ি বানাইয়া নিজের লাট সাপ বানাই ফেলছে। সিকুটি বইলা আবু কোনো দাম নাই। কত আশা ছিল বাড়িতে যাবো, পোলাপানের জন্য নতুন নতুন জামা কাপড় কিনছি, আমার যাওয়া হইল না।
এ কি খবর? তুমি তো দেখা যাইতেছে ব্যাগ ট্যাগ সব লয়ে যাইতেছো গা, কি আজকে যাইবা নাকি?
মালিক তো আমার ছুটি দিয়ে নিজেই চলে গেল।
এটা কি কইতেছো তুমি? তুমি না তোমার বউ পোলাপানের লেগে সবার জন্য জামা কাপড় টাপড় সবকিছু কিনে রেডি হয়ে বাড়িতে যাইবা ঈদের মধ্যে, তো এটা কেমন কথা? তোমার মালিক তোমার ছুটি দিল না মানে?
কি আর করা ভাই, বড় লোকরা যা মন চায় তাই করে।
কি কও না, তুমি ঠিক মতো কইতে পারো নাই, বুঝাইতে পারো নাই ঘটনা। তুমি তো আবার আবাল মার্কা লোক নিয়ে। এই যে দেখো না, আমার মালিক আমার টাকা টোকা সব দিয়ে দিছে, এই যে দেখো টাকা, আমি এটা নিয়ে এখন সেখানে যাবো টিকিট কাটতে, বুঝছো? জামা কাপড় সব কিনা হয়ে গেছে। আর ওই যে তোমার কইছিলাম না আমার একটা পাখি আছে, আমি এর লেগে কিছু জামা কাপড় কিনো, বুঝছো?
আরে মন খারাপ করো, এইবার যাইতে পারো নাই, সামনের বার যাইবা, সামনের বার নাইলে আগামী বছর যাইবা, আগামী বছর নয় তারপরে বছর যাইবা, তারপরে বছর নয় তারপরে বছর যাইবা, ছুটি তুমি পাইবাই, বুঝছো? এটা নিয়ে টেনশন করো না, ঠিক আছে? আচ্ছা।
আসসালামাইকুম স্যার। স্যার ফিরে এলেন যে?
আরে ফিরে আসলাম না চলে গেলাম, তোমার জবাব দিতে হবে নাকি? এত কথা কও কেন? যাও ব্যাগ ভিতরে রাখো গিয়া। পয় পরিষ্কারের খবর নাই, কতগুলো ময়লা হয়ে রয়েছে দেখো। হ্যালো, না মজা হবার নয়, ভীষণ জ্যাম, ওই ট্রেন ফেল করছ। আরে তোমারই তোমরা করো গিয়া, মনিত করে রাখবেন নয়। এত জ্বালাতন আর ভাল লাগে না, খবরদার আর ফোন টোন করবে না। যা তোমরা ঈদ করো, হয়েছে। মনিত করো রাখবেন নয় কইছন তো, চত্বর সব। এই এগুলো দেখো না, এত ময়লা টয়লা পরে হতে পারছে, কাজ কাম করো না, তাহলে বেতন তো ঠিক মতো নাও। যাও ধরুন নিয়ে এসে পরিষ্কার করো। এই বসে বসে খাইবো। এই এদিকে, তোর কাছে কোনো মাইক্রো ড্রাইভারের নাম্বার আছে? যেমনি হোক আমার যাওয়াই লাগবো।
স্যার আমার কাছে তো কোনো নাম্বার নাই স্যার।
নাম্বার নাই কি করে খাস? সামান্য একটা কাম তাও পারস না। হ্যাঁ, আমার যাওয়াটাই হইল না।
নিজেও যাইতে পারলো না, আমারও যেতে দিল না।